দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার স্ক্রিনে যে LayerMurgiগুলো দেখতেছেন এই মুরগিগুলো একবারে ডিমের জন্য রেডি pulet murgi। যদি কোনো খামারি ভাই বোনেরা এইরকম ডিমের মুরগি সংগ্রহ করে খামার করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করলে আপনারা আমার কাছ থেকে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। এই মুরগিগুলোতে ভ্যাকসিন পরিপূর্ণ করা আছে এবং ইডিএস কমপ্লিট করা আছে। তাই আমি বলবো আপনারা যারা রেডি pulet সংগ্রহ করে খামার করেন তাদের জন্য এই মুরগিগুলো খুবই গুরুত্বপূর্ণ মুরগি। তো এই মুরগিগুলো সংগ্রহ করলে দেখা যাচ্ছে যে রানিং প্রোডাকশন পাবেন এবং দেখা যাচ্ছে যে এই মুরগিগুলো সুস্থ সবল এবং ভ্যাকসিন পরিপূর্ণ করা আছে যেহেতু, তাই আমি বলবো যারা 200, 300 বা 500 মুরগি সংগ্রহ করতে চান তাদের জন্য এই মুরগিগুলো খুবই গুরুত্বপূর্ণ। কারণ 200-300 মুরগিতে ভ্যাকসিন বা ইডিএস এই মুরগিগুলো এগুলো সংগ্রহ করা খুব কষ্টকর সাধ্য হয়ে যায়। তাই অনেকেই দেখা যাচ্ছে যে এই মুরগিগুলো 200-300 মুরগি যখন সংগ্রহ করেন তখন দেখা যাচ্ছে যে ওই মুরগিগুলোতে ডিম প্রোডাকশন ভালো পান না, কারণ ওই মুরগিগুলোতে ইডিএস কমপ্লিট থাকে না এবং ভ্যাকসিন পরিপূর্ণ থাকে না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে 200, 250, 300 যারা মুরগি সংগ্রহ করেন তারা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়েন। তাদের কথা চিন্তা ভাবনা করেই দেখা যাচ্ছে যে এই মুরগিগুলোতে সম্পূর্ণ ইডিএস এবং ভ্যাকসিন পরিপূর্ণ করা আছে। তাই যদি কোনো খামারি ভাই বোনেরা pulet সংগ্রহ করে খামার করতে চান বা হোম ডেলিভারির মধ্যে 200, 250, 300 মুরগি নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করলে আপনারা এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। তাই আমি একমাত্র সঠিক হোম ডেলিভারির মাধ্যমে মুরগি আপনাদের হাতে পৌঁছে থাকি। এছাড়া প্রতিনিয়ত আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরি, যে বিষয়গুলো প্রত্যেক খামারে জানা দরকার এবং যারা লেয়ার খামার করতে চাচ্ছেন তাদেরও জানা দরকার। তাই এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে প্রতিনিয়ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথে থাকবেন এবং আর দেরি না করে মূল কথায় চলে যাচ্ছে। কারণ হচ্ছে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খামারের লাভ নিশ্চিত। শুধু মুরগি সংগ্রহ করলে লাভ নিশ্চিত হয় না। তো প্রতিনিয়ত খামারের কিছু কাজ আছে, যে কাজগুলো আপনাদেরকে সঠিকভাবে করতে হবে। তো শুধু মুরগির উপরেই ডিপেন্ড করে না খামারের লাভ এবং লস।
তাই সঠিক নিয়ম এবং সঠিকভাবে যদি আপনারা খামার না করতে পারেন তাহলে দেখা যাচ্ছে যে আপনাদের মুরগি সঠিক সংগ্রহ করলেও আপনি লাভবান হতে পারবেন না। তাই লাভবান মূলত হওয়া যায় সঠিক নিয়মে মুরগির লালন পালন করা এবং দেখা যাচ্ছে যে মুরগির খাদ্য, পানি, ওষুধ এবং ভ্যাকসিন। এছাড়া দেখা যাচ্ছে যে যে জায়গায় খামার করবেন সে ঘরটা আলো বাতাস যেন ভালোভাবে প্রবেশ করতে পারে। এছাড়া দেখা যাচ্ছে যে মুরগিগুলো সুস্থ রাখার জন্য দেখা যাচ্ছে যে মাসিক এবং সাপ্তাহিক কিছু ওষুধের ডোজ আছে, এই জিনিসগুলো আপনাকে মেনটেন করতে হবে। খাদ্য এবং পানি সঠিকভাবে দিতে হবে। এছাড়া দেখা যাচ্ছে যে রুটিন মাফিক যদি খাদ্য দেওয়া না হয় এবং রুটিন মাফিক যদি এই মুরগিগুলোকে চলানো হয় তাহলে দেখা যাচ্ছে এই মুরগিগুলো থেকে সঠিক প্রোডাকশন আপনারা পাবেন না। কারণ হচ্ছে লেয়ার খামার সবাই করে, কিন্তু সঠিক নিয়ম এবং সঠিক সিদ্ধান্ত বা সঠিকভাবে পরামর্শ না পাওয়ার কারণে অনেক খামারে ঝরে পড়ে যাচ্ছে। তাই আমি মনে করি আপনারা মুরগি সংগ্রহ করার পর অবশ্যই রুটিন তৈরি করবেন, রুটিন মাফিক খাদ্য, পানি এবং ওষুধ ব্যবহার করবেন।